এক লাখ কমায় ফেলাইছেন। তবে এই মহিষটা দেখার জন্য কিন্তু আমরা দেখতাছি সকলে ভিড় করতেছে। অনেক বড় একটা মহিষ কিন্তু কিনে নিয়ে এসেছে। ওজন কতটুকু কি বলছিল? দশ মণ।
আসসালামু আলাইকুম। এখন যে মহিষটা দেখতেছেন এই মহিষটির ওজন হচ্ছে দশ মনের মতো আইডিয়া দিচ্ছে। তবে এই মহিষটা এক লক্ষ টাকা কম দিয়ে কিনে নিয়েছে। আসলে কিভাবে কি হয়েছে এবং মহিষটা কোন জায়গা থেকে কিনেছে আমরা সেই বিষয়টাই কিন্তু আজকে তুলে ধরবো। এত কম দিয়ে কিভাবে কিনে নিল আসলে সেই বিষয়টাই কিন্তু আজকে থাকছে এই ভিডিওটির মাধ্যমে। আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে বিষয়টি কি। তো চলুন আমরা ভিডিওটি কন্টিনিউ করব।
দেখতে পাচ্ছেন বিশাল বড় এই মহিষটি কিন্তু নালিতাবাড়ি হাট থেকে কিনেছে। আমরা মহিষটা একটু ভালো করে দেখাবো। অনেক বড় একটা মহিষ কিন্তু কিনে নিয়ে এসেছে ভাইয়েরা এই হাটে, দেখতে পাচ্ছেন অনেক বড় একটা মহিষ মাশাআল্লাহ। আহ নালিতাবাড়ি হাটটা কি বারে বসে? মঙ্গলবারে কিন্তু নালিতাবাড়ি হাট বসে, আর বড় বড় মহিষ পাওয়া যায় সেই নালিতাবাড়ি হাটে, সেখান থেকেই ভাইয়েরা সংগ্রহ করছে। তবে এই মহিষটা দেখার জন্য কিন্তু আমরা দেখতাছি সকলেই ভিড় করতেছে। এই যে দেখেন অনেকেই মহিষটা দেখার জন্য ভিড় করতেছে। আসলে এত বড় মহিষ কিন্তু এ অঞ্চলে এখন দেখা যায় খুব কম। তো এই মহিষটার ওজন কতটুকু কি বলছিল? দশ মণ। দশ মনের ওজন বলছিল। দর্শক দেখতে পাচ্ছেন এই বিশাল বড় মহিষের ওজন। তবে আপনারা আপনাদের কাছ থেকে দামটা কত চাইছিল মহিষের? সাড়ে চার লক্ষ টাকা দাম চাইছিল কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন। তবে তারপর দামাদামি কত করে নিছেন আপনারা? সাড়ে চার লক্ষ চাইছিল, তিন লাখ দিয়ে নিছেন, মানে এক লাখ কমায় ফেলাইছেন দামাদামি করিয়া। দর্শক আসলে বিষয়টা বুঝতে পারছেন যে কতটুকু ব্যবধানে দামাদামি করতে হয় আসলে, আর সেইভাবেই কিন্তু জিনিসগুলা নিতে হবে, কারণ দাম চাওয়ার সময় কিন্তু সবাই তাদের পরিমাণ মতোই চায়, কিন্তু কেনার সময় যারা দেখে কিনবে তারা জিতবে নাকি? কেনার সময় দেখে কিনলে কিন্তু জিতা যায়। আর এই মহিষ দেখে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন, চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের সুন্দর সুন্দর আপডেট পেতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।